জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে সরে আসতে পারি, সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে পারে।
আমরা তো আমরা ছাড় দিই।
জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে সরে আসতে পারি, সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে পারে। কোনো দলীয় স্বার্থে বা কোনো দলের চাপে সরকারও যাতে কোনো ধরনের সিদ্ধান্ত না নেয়, আমরা সেই বিষয়টি আহ্বান জানিয়েছি। আমরা মনে করি আমরা অনেক রক্তের পরে দিয়ে কিন্তু আজকের এই প্রেক্ষাপট, আমরা যদি সেই গণ অভ্যুত্থানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি এবং সামনের বাংলাদেশটা সকলের জন্য আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, তাহলে আসলে আমাদের প্রত্যেকের দলীয় জায়গা থেকে চিন্তা না করে দেশের জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই আসলে উন্নত হতে পারবো।
বাজেট কেমন করেছে কিনা বা বাজেট নিয়ে
আমরা এটা আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আগামীকাল জানাবো।
একটু বলে দেন না, আমরা দেখছি।
ভাই।
নির্বাচন তারিখের ব্যাপারে আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা বলেছেন।